এ তাহলে একটা কাম কর, মোরা তিনজনে মিললে একটা দলবদ্ধ করে নাচ, বুঝলি?
যে না, হাবুবের বিয়েতে তোরা দল বাইন্দা নাচ, আমি একলাই নাচবো।
উনি এল্লা নাচবে। শোন, এই তিথি যদি নাচে তোরা এই তিথির নাচের কাছে কিচ্ছু না, তোকে কোনো বেলই থাকবে না, বুঝলি? এ খারাপ বিশ্বাস তো হইলে না, তুই একটা মিউজিক বাজা, মুই এখনই প্রমাণ দিয়ে দিতেছি। এটা এইটা হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, দূর থাক, তুই বলে আল্লাহ নাচবি, আল্লাহ আল্লাহ প্র্যাকটিস করবি, আমার লোক করা লাগবে না। দে স্যার, এই গানটা স্যার, বুঝলি? আচ্ছা সর সর, দেখ কেমন নাচছি।
কি
কি বোঝো না? হ্যাঁ, এ কি শুরু হয়েছে গ্রামের মধ্যে? আমনে বলে মানে দাঁড়ে দাঁড়ে যাইয়ে যাইয়ে বলতে আছেন মুই বলে আমনের বিয়েতে সাক্ষী দিতে রাজি হইছি, আমনের বিয়েতে বলে মুই যামু, হইয়ার পরে বলে আপনি বিয়ে হারবেন।
হ্যাঁ, কে আপনি ওই দিন বললেন যে হাবু আপনার বিয়ে নিয়ে কোনো চিন্তা নাই, আপনি বিয়ে করবেন, আমি এখানে সাক্ষী থাকবো। আপনি মারজানটা বিয়ে করতেছেন, এটা তো আমার দায়িত্ব আপনার বিয়ে দেওয়া, বলছেন না?
আল্লাহ, আপনি এত বড় বেইমানিটা করতে পারলেন? হ্যাঁ, আপনি কি বেল রাজি হইলেন? গ্রামের মানুষের সামনে মুখ দেখা মুখে আপনি হ্যাঁ তো বেকারে বলাই বলাই বলতে আছে যে আপনি বলে হ্যাঁ বিয়েতে সাক্ষী দিতে রাজি হইছেন।
ওরে বোগদার মতো কথা বলো কেন, শুধু কি সাক্ষী বলছে? শুক্রবারে পরের দিয়া এই দি মোর হালি, মোর ছোট হালি মারজানরে বোন বলাইছে না? হ্যাঁ, সব কথা এখন বলবে না, সব বাস্ট করবে বুঝছো। শুক্রবারে সে কি বলছে জানো জারি? সে বলছে এখন থেকে মারজান আমার বোন এবং আপনি মোর দুলাভাই। দুলাভাই ওই দিন বলাইছে সে একদিন আমাকে, এবং সেইটাও বলছে অতীত সকল কৃতকর্মের জন্য এই গ্রামবাসীর সামনে সে হাত জোর করিয়ে মাপ চাইবে এবং তোমা পরিয়ে ভালোই দিবে।
আল্লাহ, আপনি এখনো ঠাডা ফালান না কেন? হ্যাঁ কো দুইজনের সাইডে আমার উপরে ঠাডা ফালান, আমি মরে যাই। আপনি এবিল করতে পারলেন? হ্যাঁ।
একদম বেশি কথা কবি না। কি পাগল টাগল হইয়ে গেছেন? কবে বলছিলাম এই ধরনের কথা আমি আপনার ধারে?
আপনি বলছেন না রে হাবু, আপনি যেহেতু মারজানকে বিয়ে করতে চান করেন করেন, আমি নিজে দাঁড়াইয়ে থেকে বিয়ে দিব যাতে আপনারা সুখে শান্তিতে বসবাস করতে পারেন। এরপরে আমার দ্বারা তো আপনি দুর্গা বাচ্চাও দাবি করছেন, আপনি বলছেন মারজানের ঘরে আর আমার ঘরে হইবে, আপনার ফুফু ফুফু কইয়া বলাইবে, আপনি দাবি করছেন না, সাথে একটা রিকোয়েস্ট দিচ্ছেন রে হাবু প্লিজ দয়া করিয়া আপনি রাজনীতিতে আসবেন না, রাজনীতিতে আইলে মোর লগে একটু বিপদ হয়ে যাবে, আপনি মোর ইয়ে ক্যাম্পেইন করবেন, মোর লগে থাকবেন, হলে আপনার বিয়েতে মুই থাকতে সব কিছু করে দিব, আপনি নিজে বলছেন।
আরে আল্লাহ, সেকেন্ড টাইম আপনি এবেল পোল্ট্রি খাইলেন, আপনি যদি এগুলোই করবেন হলে যে এত রক্তপাত করে লাভ হইল কি? আর আমি মরে যাই, আমি জীবন দিয়ে মরে।
এই তুই বোঝো না ও যে মিথ্যে কথা কইতেছে, তুই বোঝো না? ওর ও গায়ের গেঞ্জিটা দেখছো? হ্যাঁ, এ হইছে মিথ্যে কালার, কমলা কালার, দেখো না ফুটিয়ে রয়েছে। ও ফুটিয়ে থাকে যাতে করে ও মানে তারা মিথ্যে কথা যাইয়া বলবে। আসলে এই বিয়ার বুঝতে পারছি ও গেছে পাগল হইয়ে। ওই মারজান তোর ওরা বিয়ে করবে না শুক্রবার, মারজান তোমার দেবে অনেক বিয়া, বোঝো নাই? শুক্রবার বিয়ে করবে না, মারজান দেবে সাইড দিয়া। ও গেছে পাগল হইয়া। এই পাগলের ঠেলায় উদ্বেগ ইয়ে কারে কি বলতেছে বুঝতে আসছে না, ওর বিয়ে যাইবে বলে মানে। এ মিথ্যে কথা করার জায়গা পাও নাই?
আপনি বলেন নাই?
কতক্ষণে বলছিলাম, কবে বলছিলাম?
ও হ হ হ, আপনি তো বলেন নাই। এ সরি, ওটা আমি স্বপ্নে দেখছি, স্বপ্নে এসে সে মুখে বলছে এই সমস্ত কথা, এবং দুলাভাই দুলাভাই কই গিয়া তিনটা গান গাইছে, I love you দুলাভাই, এইরকম সে গান গাইছে, বুঝছো? যাক, স্বপ্নে যেহেতু দেখছি আমি কিছু তো করার নাই, কিন্তু সেটারই আমি বাস্তব মনে করতেছি, আমি সরি, বুঝছেন? আচ্ছা যাই হোক, স্বপ্নে দেখছি আর যাই দেখছি দেখছি তো। শোনেন, আপনাদের একটা অনুরোধ করতেছি, আপনি শুক্রবারে মোর বিয়ে একটু উপস্থিত হইবেন আর একটু সাক্ষী থাকবেন। আপনার কাছে একটু চাওয়া, বোঝেন না, বউ চাইছে হবু বউ এই আর কি।
হেই উনি দেখছো স্বপ্ন দেখছে ওনার বিয়েতে সেকেন্ড চেয়ারম্যান যাইয়ে সাক্ষী দেবে, ওর স্বপ্নই থাকবে। শুক্রবার দিন আর বিয়ে হওয়া লাগবে না, শুক্রবার দিন একদম। আর খুব বেশি তো নাই শুক্রবারে না রে।
এই জানো রে, এসব অপপ্রচার চালাইয়ে তুই তো আমার কলজের মধ্যে আগুন ধরাই দিছিস।
আর তাছাড়া মিস্টার হাবু আপনি বুঝতে আছেন না কেন, মারজান মানে আপনার জানের জান, সে তো আমার সাথে অন্যায় করছে, খারাপ ব্যবহার হচ্ছে না, তো মুই বেশি কিছু চাই না। এই যে আপনি গো বিয়েতে যে কাউডিও পাকবে, এই পাকের মধ্যে আপনার মারজান মনে হয় উঁচু মাথাটা নিচে করিয়ে দিয়ে কল্লাটা আস্তে করিয়ে আস্তে আস্তে রাহা চলে যাবে, ব্যাস, আর কিছু চাওয়ার নেই।
দেখেন, আপনাদের আমি শেষবারের মতো অনুরোধ করতে আছি, আমি আপনার রিকোয়েস্ট করতে আছি, আপনি খালি মোর বিয়াতে আইবেন, একটু সাক্ষী হইবেন, উপস্থিত থাকবেন, বাস। আপনার দ্বারা এই জীবনে মুই আর কোনো দিন কিছু চামু না।
উনি চাইছে আর ওনারে আমি দিয়েছি। আয় আপনি চাইয়ে কোন কালে মোর দারগনে কি নিতে পারছেন? হ্যাঁ, উনি আইছে ওনার বিয়েতে বলে সেকেন্ড চেয়ারম্যান যাইবে, ওইখানে সাক্ষী দেবে। সেকেন্ড চেয়ারম্যান যদি মরিও যায়, হ্যাঁ যদি কঙ্কাল কবরের মধ্যে ইয়ে থাকে, সেই কঙ্কাল উঠতেও তো আপনার বিয়েতে যাইবে না।
তার মানে সেকেন্ড চেয়ারম্যান আপনি মোর বিয়াতে আইবেন না, সাক্ষী হইবেন না?
অসম্ভব ব্যাপার। আপনার প্রিয়তমা মারজান রে চ্যালেঞ্জ ফিক্কে মারছিলাম, সেই সেম চ্যালেঞ্জ আপনারে ফিক্কে মারছি। আমি আপনার বিয়েতে সাক্ষী দিতে যামু না, জানা অবস্থায় যামু না, না জানা অবস্থায় যামু না, কোনো বাইলেই যামু না। আমার জ্ঞান থাকতেও যামু না, আমার অজ্ঞান অবস্থায়ও যামু না। আমি আপনার বিয়েতে যামু না, সাক্ষী দিমু না, শেষ।
দেখেন সেকেন্ড চেয়ারম্যান, আমি মুই মারজানরে অনেক ভালোবাসি, মোর প্রতি একটু দয়া করেন, একটু সাক্ষী একটু উপস্থিত হলে তো আপনার ক্ষতি হয়ে যাবে না।
এক সই হইবে না, হইবে না, দিমু না, দিমু না। চল। ও ও শুক্রবার না, শুক্রবার উনি বিয়ে করবে ওনার জানের জান মারজান রে। বেমলা মানুষজনের উনি ওনার বাড়িতে দাওয়াত দিচ্ছে, ওনার জান মারজান ওনারা বিয়ে করবে, সেইখানে আমি সাক্ষী হইয়ে তো যাব না। আর সাক্ষী হইয়ে না গেলে বলে ওনারা বিয়ে করবে না। তা বিয়ে যদি না হরে মানে আবার অপমান করবে না। এক ফের বিয়ে কোনো মানে বউ গেছে চললিয়া, এইবার যাইবে সবাই সামনে বিয়ে ভেঙ্গে অপমান অপমান। আরে তাও এখন আপনার মনের দুঃখ ইখানে বইয়েই প্রকাশ করেন। ও দেখেন, আমি যাইতে লইয়া আমার পাও আটকেই যায়। মানে আমনে যতই আমার দুশ্মন হন, আপনারে আমি যতই অপছন্দ করি, কিন্তু একটু তো সাজেশন দিতে পারি। এই যে বিয়ে আপনার শুক্রবার দিন হইবে না, আপনি কি করবেন? আপনার মনের ভিতর কুল দিয়ে কাইন্দে উঠবে না, অপমান তো আর নিতে পারবেন না। এই যে গাছের তলে খাড়াই রইছেন, খাড়াই খাড়াই কি করবেন? উপরের দিকে চাইয়া এখন ডাইল বাসছেন, কোন ডাইলটার ভিতরে মারজান আপনাকে সাইডে চলে গেলে আপনি পুত করে লটকেই পড়তে পারেন, বুঝেন না? এইখান কোন একটু বাসেন বাচ্চা ওই বাদলেরে বললেন ওইটার আমি রং করে দিয়ে থুমু আনি, লাল রং।
আল্লাহ আল্লাহ, এই বলে একটা মাইয়ে মান, আরে আল্লাহ।
আবুল ভাই আইসি পরেই তো কোনো দেখতে আছি, আপনার মোবাইল টেপতে আছেন, একটু কথা কইতে এলাম। শোনেন, ওই যে আপনার এক বন্ধু আছে না বরিশাল বড় বাবুর্চি ডেকোরেটরের ব্যবসা আছে, হে একটু আমাকে গ্রামে আইতে একটা প্যান্ডেল করা লাগবে, বড় অনুষ্ঠান আছে আর কি।
তো কিসের অনুষ্ঠান সেটা তো কইতে হবে, সুন্নতে ঘটনা না মরাবাড়ির খাওন নাকি বিয়ে শাদীর অনুষ্ঠান, সেটা মোর আরে কইতে হইবে না।
ওরে ভাই, মরাবাড়ির খাওয়ানো না, শূন্যতে খাতনাও না, বিয়ের অনুষ্ঠান। শোনেন, গায়ে হলুদ হইবে, ভালো করে প্যান্ডেল করা লাগবে, লাইটিংও করা লাগবে।
কার বাড়িতে?
হুদে স্যার এক বাড়ি।
হুদা স্যারের বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোন, মোর বন্ধু মোরে একটা হচ্ছে গিয়ে লিস্ট পাঠাইছে, ও তো অনেক সময় ব্যস্ত থাকে, ফোন ধরতে পারে না, তো কইয়ে দেছে যে কেউ যদি হচ্ছে গিয়ে মোর দ্বারে আয় হেলে যেন মুই লিস্টটা পাঠাই দিই, ওইটার মধ্যে সব খরচ আছে, কয়টা চেয়ার লাগবে, কতজন লোক হবে, সব লেখা আছে, তোরা দেখে এরপর হচ্ছে হিসাবটা দিস.
হ্যাঁ। আচ্ছা।
এ সাগর, এ তুই যে খালি হুদা স্যারের বাসা লাইটিং এর কথা কইতে আছো, কে হাবু গোবরে লাইটিং করা লাগবে না?
ওকে, হাবুক বাড়ি কার বিয়া?
আরে ভাই, হাবু গো বাড়ি কি হাবুর ভাই বোন আছে যে হ্যাঁ গো বিয়ে হইবে? হাবুর বিয়ে হইবে।
হাবুর বিয়া? ও কথা তোরা কি কইতেছিস? আচ্ছা তো হাবুর বিয়া হুদা মাস্টার বাড়িতে লাইটিং করবি কে?
আরে ওইটা কন্যার বাড়ি।
ও কি কর, তিথির লগে হাবুর বিয়ে হইবে, মারজানের লগে হাবুর বিয়ে হইবে না?
আরে আবুল ভাই, মারজান ভাবি এখন হুদা স্যারের বাড়িতে আছে, হেললে গিয়া ওইটা হইছে এখন কন্যার বাড়ি, আর হাবুর বাড়ি হইছে বরের বাড়ি। আর বিয়ের যে মেইন অনুষ্ঠানটা সেইটা মগো ওই এলাকায় ওই যে মহামিলন ক্লাবটা আছে না, সেই ক্লাবে ধুমধাম করে রইবে।
হিসাব বন্ধ। হাবুর বিয়েতে আবার হিসাব কি?
আরে ভাই, যতই কন হিসাব তো লাগবে, হিসাব স্যার আমি একটা হাত দেবো কেমনে?
বেটা তোরা কি গঙ্গার মতো কথা কস? হাবুর বিয়েতে মোর বন্ধু একটা পয়সাও নিবে? ও যে হাবুর পাগল ভক্ত, হাবু যে আর উপকারটা করছে এই ডেকোরেটর দোকান দেওয়ার পিছনে, সেই কেউ ভুলে গেছে? ও একটা টাকাও নিবে না, এলোই তোরা কোনো চিন্তা করিস না।
তয় সাগর, তাহলে তার কোনো কথাই নাই। আবুল ভাই যেহেতু হাবুর এই বিয়ের ডেকোরেটর সব দায়িত্ব লইছে, তা মোরাও নিশ্চিন্তে বাড়ি দিতে পারি।
আরে মিলন বেড়া, হাবুর বিয়ে এই মাগনা ডেকোরেটর এই হাবু কোনোদিন মানবে?
মানবে না কে? ওই লই তোরা কোনো চিন্তাই করিস না, হাবুরে বোঝানোর দায়িত্ব মোর, মুই ওইটা হাবুরে বুঝাইয়া ঠিকই ম্যানেজ করব, তোরা কোনো চিন্তা করিস না। তোরা বাড়ি যা, মুই মোর বন্ধুরে ফোন দিয়ে দিতেছি, ও বরিশাল থেকে সব মালপত্র হচ্ছে রাতের মধ্যেই হচ্ছে গিয়ে পাঠাই দিবে না, সকালবেলা থেকে লাইটিং এর কাজ শুরু হয়ে যাবে না, এলোই তোরা কোনো চিন্তা করিস না, তোরা যা।
সাগর, তা তো মাথায় যেটা টেনশন গেছি, এই হাবুর এই বিয়ে শাদীর এই লাইটিং এর দায়িত্ব তো আবুল ভাই লইছি, তা আমার তার কোনো চিন্তা নাই, তো মোরা তখন যাইতে পারি।
হ্যাঁ যা যা, সাবধানে যাস।
আচ্ছা ঠিক আছে, ল গেলাম তাই ভাই, ভালো থাক।
ওকে। এ আল্লাহ, যাক এই বিয়েটা লইয়া হাবুর যে কত ঝামেলা গেছে, শেষ পর্যন্ত বিয়েটা হইতেছে, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম আম্মা।
আম্মু আম্মু আম্মু, এ ধর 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 ধর, আম্মু আস্তে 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 আম্মু আস্তে।
আচ্ছা আচ্ছা।
পায়ের অবস্থা ঠিকই আছে?
বাচ্চারা, আমি বাড়তে নাই, এই সুযোগ যারা আমার বাড়িতে হামলা করে। সেকেন্ড চেয়ারম্যান, তুই হরসিকাই, তুই এই সামলাইতে পার নাই, ভবিষ্যতেও তুই পারবি না, তোরে দিয়ে কিচ্ছু হইবে না।
আম্মু আম্মু আগে কথা শোনো। আম্মু আম্মু কথাটা একটু।
চুপ, একদম চুপ। খয়রাতির বাচ্চা গো, এত বড় সাহস আমার বাড়তে আয় অত্যাচার করতে।
হয় আম্মু, ওই খয়রাতির বাচ্চারা মগে বাড়তে ইয়ে অত্যাচার করছে, পিডি পুটে কিচ্ছু থই নাই। আম্মু আম্মু মোরা বাবাকে মিলিয়ে এমন একটু ঝামেলার মধ্যে পড়ছিলাম, আমি তো ট্রমার মধ্যে কোনো বাইরে হইতে পারতে আসলাম না। কোনো মতো সবাই মিললে মনে করো জানটা লইয়ে পলাইছি, মানে পলাই নাই, ওই আত্মগোপনের কৌশল অবলম্বন করছিলাম।
বাবা রে, ওরে মা, আম্মা মোরে দেশে হত দিয়া সারা জীবনের লাগে হত দিয়া দেশে আপনার বাদল আর নাই, ও শেষ। আরে আল্লাহ রে, ওরে মাগো, ওরে বাবা, আম্মা আমার শেষ করে দিয়েছে, সারা জীবনের লাগে মরে আধা লুলা বানাই দিয়েছে আম্মা। কি আর কবু, হালার হালারা এত নিষ্ঠুর, মারছে তো মারছে, এরপরে হাত পাও বাইন্দিয়া বাঁশের লাগে ঝুলাইয়া হারাটা গেলাম ঘুরাইছে। ওরে বাবা রে, হাত পাও বাইন্দিয়া বাঁশের মধ্যে সব ঝুলাইয়া ঘুরসাইছে আমার হারা গেলাম। আমার হারা গালে জুতাইতে পিটাইছে, হারা মাইসে পিটাইছে, পোলা ফেলে ইয়া পেশাব করিয়া দিয়েছে। আম্মা এই কথা কেমন কবু, লজ্জায় আমি আর নাই। মায়ের পর মুই দিশা মিশা না পাইয়া মরার বান করিয়া রইছি। ওরা মনে করছে কি মুই মরিয়ে গেছি, হইয়া ভাইয়া ওই ময়লার বাগানে মরে হাওয়াইয়া দিয়েছে। আরে বাবা ওরে খাইছে মরে, শ্বাস বন্ধ করে রয়েছি, দো মাঠ খাইয়ে রয়েছি আম্মা। ওই পীরাউলিয়ার দোয়া আছে বলে এ যাত্রা পাইতে গেছি আম্মা। চেয়ারম্যান আম্মা গো, চেয়ারম্যান আম্মা,
এটাই আম্মা, আম্মা মুই শেষ হয়ে গেছি আম্মা। মোরে মারিয়া 10 কেজির মতো রক্ত বার করিয়া লাইছে। এই দেন, এই দেন, হুগাই কি হয়েছে চেহারা দেখছি। এই মালিককে ইয়া আপনি দেখছিলেন, মালিক কত টস টস আছিলেন না, সব রক্ত বার করিয়া লাইছে। চেচ্চা গুতাইয়া জামা কাপড় চিরজা। আম্মা আম্মা, এই যে আড্ডি আছে না, আড্ডির গোস্ত কত কেনি বাইর করিয়া লাইছে আম্মা। পারাইয়া গুতাইয়া ওরা আমার আলু ভর্তার মতন করে হেপো করছে কি আম্মা জানেন? ওই যে বের আছে না, বেরের মধ্যে আমার ভালাসাইয়া দেছে, বাসাইয়া দেছে। আল্লাহ বাঁচাই।
মরে করছে কেমন জানেন আম্মা গো? মরে কি করছে জানেন? মরে যে কি পিড়ানটা পিড়েছে আম্মা, মানুষে মানুষের পিড়ে না ওরম, এটা সাপেরও ওরম পিড়ায় না, খালি পিড়ায় নাই। মরে করছে কি, পিড়াইয়া পুষ্কুনি ফেলাইছে আম্মা। মরে পিড়াইছে মুই মানিয়ে নিছি। মোর আব্বাই বাদশা মেয়ে এই এলাকার একটা সৎ ব্যক্তি, এইটারে পিড়াইয়া পাও মা সব লুনা করে ফেলাইছে। ঢাকা পঙ্গু হাসপাতালে হারে চিকিৎসা দিতে আছে। ডাক্তার কইছে মোর আব্বাই পায়ে ভর দিয়ে আর হাঁটতে পারবে না আম্মা। ও আল্লাহ গো, আম্মা কি মারছে রে, ও আম্মা রে।
চুপ, এই চুপ, চুপ, একদম চুপ। আম্মা, আপনার শরীর চেহারা আজকে ফলাইছে আম্মা, দেখছেন আম্মা, দেন এই দেন। আমার হাতের রগ রোগ এখনো ভুললে রইছে আম্মা গো। খালি আপনার দেখার আশায় এখন পর্যন্ত বাচ্চা আছি গো আম্মা। সেকেন্ড চেয়ারম্যানের চিন্তায় না খাইয়ে রয়েছি গো আম্মা গো। আল্লাহ এখনো বাঁচাই রাখছে আমনে গো দুইজনের জন্য শেষ নিঃশ্বাস ত্যাগ করবো সেই জন্য গো। আম্মা আপনার দেখে এখন পরাণে পানি আইছে আম্মা।
তোরা সব কয়টা আমার চোখের সামনে দিয়ে সহ্য না। মাইর খাইয়েইছো কে? মাইর দিয়েই তো পারো নাই। পরাজিত লোকদের মুই চেহারা দেখতে চাই না, দূর হইয়া যা।
আম্মা আমনে মোরে কথা কইতে পারবেন না, মুই তো পরাজিত না, মুই তো বীরের মতন একটা কাম করছি। এই যে খালিক করে এক কপে আটটারে দুই ভাগ করিয়া লাইছি, এটা বীরের মতন কাম না?
তুই মোর দাঁড়ায়
না আম্মা আপনি সুপার দেবেন, থাক।
সোফার দেবো কিরপিনি, তুই মোর ইজ্জত বাঁচাইছো, তোরে পুরস্কৃত করবো, পুরস্কৃত।
ও
আইন।
Thank you আম্মি জান, thank you.
আফসোস, কয়েকটা দিন আমি আলহাম না হাসপাতালে আলহাম চিকিৎসার লেগে। আমার একটা ধারণা আলহে আমার মাইয়া সেকেন্ড চেয়ারম্যান সব সামলাই নেবে। যেদিন আমার স্বামী মরে যাওয়ার পর আমি নিজ হাতে নিজ কাঁধে সব দায়িত্ব বুঝছি, কিন্তু আমি বিফল হইলে না। তোরে দিয়ে কিচ্ছু হইবে না, কিচ্ছু না। তুই মোর আশা ভরসা সব শেষ করে হেলাইছ, আর তোরে লই কোনো আশা হরি না, একদম না।
আম্মু, তুমি এটা কি বেল কথা বললা?
মুই সেকেন্ড চেয়ারম্যান, মুই পারমু না এই ইউনিয়ন চালাইতে, মোর উপর গনে তোমার ভরসা উঠে গেছে? হ্যাঁ, এত বছর এই যে লুলা পাউলা ইয়ে ঘরে বইয়ে আসেলা, আল্লাহ তো ঘরে বইয়ে আম্মো, এই পুরা গেরাম পুরা ইউনিয়ন চালাইছে কেডা? এই সেকেন্ড চেয়ারম্যান। যে কালে তুমি আর আব্বাই আসেলা, এই কালে কি কারো আটকাটা গেছেলে? এ জোরি কথা কও না কে, গেছেলে এই কালে কারো আটকাটা?
না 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 না, জীবনেও কারো হাত কাটা যায় না, যায় না।
শোনো আম, তোমার আর আব্বার কালে কারো আটকাইতে নিয়ে আসে নাই, হ্যাঁ? আর আমার সময়ে কয়টা বলদ মোর লগে দিয়ে থুইছো, মানিক কি আরে দেছো? হ্যাঁ, ধন্যবাদ দাও আর তুমি ধন্যবাদ দাও। হ্যাঁ, ও আটকাইতে আনছে, ওইরকম এক পরিস্থিতি তৈরি করছে যে পরিস্থিতিতে মগো সবাই বাড়ি গনে যাইতে হইছে। মুই কি বাইর কইরে এই চেয়ার ধরে রাখছি, তোমার কোনো আইডিয়া আছে? তুমি মোরে বলো মুই যোগ্যতা রাখি না? মোর যোগ্যতা লিয়ে তুমি প্রশ্ন করো, অরে তুমি ধন্যবাদ দিতেছ আর মোরে দিতেছ জুতোর বাড়ি সবাই সামনে। হ্যাঁ,
আমি আজকে অফিসিয়ালি আপনাকে আমার আর হাবুর বিয়ের ইনভাইট করতে এসেছি।
মুইও অপেক্ষায় আছি, মুই তো মনে মনে বলতে আছি, আহো শুক্রবার আহো, খেলা তো একটু হইবে, আর খেলা সেখানে হইবে সেকালে খেলা যা জমবে।
সেকেন্ড চেয়ারম্যানে যাইয়া তুমি বিয়ের দাওয়াত দিয়েছো, তোমার সমস্যা কোথায়? তোমাকে মুই বলি নাই যে সেকেন্ড চেয়ারম্যান মোর বিয়েতে রাজি হয়েছে সাক্ষী হইতে একটা বিশেষ শর্তে। এখন তুমি যেই ফিলে ঘুরিয়ে ঘুরিয়ে সবাইকে বলতে আছো, শেষ মুহূর্তে যদি সেকেন্ড চেয়ারম্যান ঘুরিয়ে যায়?
সেটা তোমার দেখার বিষয়, সেটা তো আমার দেখার বিষয় না।